আপনারা কি একটা খবর পেয়েছেন? রিসেন্টলি কিন্তু আমাদের আহাদ ভাই ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছে। পোস্টটা হলো আহাদ এবং অরিন বিয়ে করে ফেলেছে, ম্যারিড সৈয়দ আহাদ। এই পোস্টার মাধ্যমে কিন্তু আহাদ এবং অরিন বুঝিয়ে দিল তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। তাহলে এতদিন যে গুঞ্জনটা শোনা যাচ্ছিল সেটা কি আসলেই সত্য? শেষমেশ কি আহাদ ভাই অরিনকে বিয়ে করে ফেললো আর সেটাই এবার ফেসবুকের মাধ্যমে সকলের কাছে প্রকাশ করলো। আপনাদের কি মনে হয়, এতদিন এত কিছু করছিল সবকিছুই কি সত্য ছিল যে শেষমেশ ফেসবুকে এই পোস্টার মাধ্যমে সকলকে বুঝিয়ে দিল তাদের দুজনের বিয়ে হয়ে গেছে? ভাবা যায়, এত কিছু এতদিন ধরে চালিয়ে গেল যা আমরা সকলেই ভেবেছিলাম নাটক, হয়তো ভিউ কামানোর জন্য নাটক করছে, কিন্তু শেষমেশ ফেসবুকের এই পোস্টের মাধ্যমে প্রকাশ হয়ে গেল অরিন এবং আহাদ ভাই বিয়ে সম্পন্ন করেছে। কারণ ফেসবুকে তো আর তারা এই মিথ্যা পোস্টটা দিবে না। ভাবা যায়, ঘরে সন্তান এবং বউ রাখতে আহাদ আবার নতুন করে এই অরিনকে বিয়ে করলো। আর অরিন এর কি মাথায় কোনো ঘেলু নেই, যেখানে তিশার মতো ঘরে বউ রয়েছে এবং একটা সন্তান রয়েছে মিষ্টি আলিশা, সেখানে কিভাবে সতীন হয়ে আসে? ভাবা যায় মানুষ কতটা নিচে হলে এই কাজটা করে। আহাদ যদি অরিনকে বিয়ে করে থাকে তাহলে কাজটা কিন্তু আহাদ ভাই একদমই ভালো করেনি। আহাদ ভাই রিসেন্টলি কিন্তু ফেসবুক পেজে এই পোস্টটা শেয়ার করেছে আর এই পোস্টার মাধ্যমে বুঝিয়ে দিল এতদিন মেহেন্দি এবং গায়ে হলুদের পর আজকে তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, তিশা কি তার সংসারে নতুন সতীন নিয়ে আসলো? তাহলে কি শেষমেশ আহাদের ভালোবাসার কাছে তিশার ভালোবাসা হেরে গেল, এজন্যই শেষমেশ অরিন এবং আহাদের বিয়ে হলো? আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।